আমি একটা tutorial সিরিজ আপলোড করেছিলাম যেখানে আমি মূলত আলোচনা করেছিলাম কিভাবে আপনারা ই-কমার্স বিজনেস রান করতে পারেন, ই-কমার্স বিজনেস রান করার জন্য যে ওয়েবসাইট লাগবে এবং সেই ওয়েবসাইটে যে ফিচার্সগুলো লাগবে সেই ফিচার্সগুলো কীভাবে আপনি ই-কমার্সের মাধ্যমে ব্যবহার করতে পারেন। তো আজকে আমরা একটু এই পুরো ব্যাপারটাকে আরও একটু ওয়াইড অ্যাঙ্গেলে চিন্তা করি, কিভাবে আপনি অনলাইনে একটা বিজনেস রান করতে পারবেন। So today's video is all about how to run an online business and we will try to cover all the topics. So একটা Online business রান করার জন্য আপনাকে আসলে স্টেপ ওয়ান থেকে শুরু করে step two, three, four, five, six এইভাবে বেশ কতগুলো স্টেপ আপনাকে কমপ্লিট করতে হয়। অ্যান্ড তারপরে আপনি হয়তো সেই বিজনেসটা থেকে প্রফিট বলেন বা হচ্ছে সেটাকে আরও গ্রো করার ফেজ বলেন, সেই পর্যন্ত আপনি যাইতে পারেন। এটা যে কোনো বিজনেসের ক্ষেত্রে হয়ে থাকে। তো আমরা একটা Online business রান করার জন্য আমরা যেহেতু দীর্ঘদিন ধরে online business world wide run করে আসছি, একটা Online business রান করার জন্য যা লাগে আমি আমার এজেন্সি থেকে সেই সকল ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি। মেইনলি আমরা ইউরোপ আমেরিকাতে কাজ করি। আমি যদিও শুরু করছিলাম as a freelancer, as a web developer, তার পরবর্তীতে আমি আমার এজেন্সি ফর্ম করে দু হাজার তেইশ থেকে আমরা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন বিজনেসগুলোকে হেল্প করি, তারা যেন তাদের অনলাইন বিজনেসটা রান করতে পারে অ্যান্ড রান করার জন্য যা লাগবে সেই সকল সাপোর্ট আমরা দিই। সো যেহেতু লম্বা সময় ধরে আমরা এই সার্ভিসগুলোর সাথে রিলেটেড, সো সেই জায়গা থেকে এবং আমি নিজেও যেহেতু নিজে Online business রান করি, সেই জায়গা থেকে চলেন আমরা একটু বুঝি যে অ্যাকচুয়ালি আপনাকে কী কী বিষয়গুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ, এক একটা বিজনেসের স্ট্র্যাটেজি মডেল এক এক রকম হইতেই পারে, তবে যদি আপনি জেনারেলাইজ ক্যাটাগরিতে ভাগ করতে চান তাহলে কিছু ব্যাপার আপনার ক্রমান্বয়ে চলে আসে, সেই ব্যাপারগুলো আমরা একটু বুঝবো আজকের ক্লাসে। তাহলে যেটা হবে, আপনারা যখন অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য পুরো ব্যাপারটা অনেক ইজি হয়ে যাবে। যে কেউ আপনি আপনার জায়গা থেকে Online business যখন আপনি শুরু করতে চাচ্ছেন কিভাবে আপনি করবেন পুরো ব্যাপারটা আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করবো। অ্যান্ড আরেকটা ব্যাপার আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আপনারা যদি অনলাইন থেকে আর্নিং শুরু করতে চান, আপনারা যদি অনলাইনে আপনারা একটা ক্যারিয়ার গড়তে চান, তারা আমাদের Sure Earning প্রোগ্রামে জয়েন হতে পারেন। আমরা আমাদের Sure Earning প্রোগ্রামে পাঁচটা স্কিল একসাথে শিখিয়ে থাকি। সেখানে আমরা গ্রাফিক ডিজাইন শেখাই, ওয়েব শেখাই, ডিজিটাল মার্কেটিং শেখাই। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে meta marketing, psychological marketing, content marketing সহ বিভিন্ন বিষয় ইনক্লুডেড থাকে। কন্টেন্ট রাইটিং শেখাই, কন্টেন্ট ক্রিয়েশন শেখাই। সো এই পাঁচটা জিনিসের মাধ্যমে কীভাবে আপনি Freelanicng করতে পারবেন, কীভাবে আপনি নিজের বিজনেস দাঁড় করাইতে পারবেন, কীভাবে রিমোট জব পাবেন, কীভাবে প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করবেন, সেই পুরো ব্যাপারটা আমরা আমাদের এই Sure Earning যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামে শিখিয়ে থাকি। এবং আমাদের প্রোগ্রামের নামটা Sure Earning দেওয়ার কারণ হচ্ছে আমরা এমনভাবে আপনাকে তৈরি করব একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে স্কিল ডেভেলপ করিয়ে আপনার আর্নিংয়ের দায়িত্ব আমার। অর্থাৎ আপনি কোর্স চলাকালীন সময়েই এই আমাদের এই যে কোর্সটা আছে এই কোর্সটা চলাকালীন সময়ে আর্নিং স্টার্ট করতে পারবেন। যদি না পারেন তাহলে আপনার জব প্লেসমেন্টের দায়িত্ব আমার। লাস্ট ক্লাসে আপনাকে সরাসরি জব প্লেসমেন্ট করব যদি আমার সকল গাইডলাইন ফলো করার পরেও আপনি যদি আর্নিং শুরু করতে না পারেন। তো দ্যাটস আমাদের প্রোগ্রামের নাম Sure Earning প্রোগ্রাম। আপনারা যারা আমাদের এই দারুণ একটা প্রোগ্রামে জয়েন হতে যাচ্ছেন, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হতে পারেন। তো চলুন আজকের সেশনটা আমরা শুরু করি। তো একটা Online business রান করার জন্য প্রথমতই আপনার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা আইডিয়া, একটা প্রপার আইডিয়া, অ্যান্ড সেই সাথে সেই আইডিয়ার উপরে মার্কেট রিসার্চ করা। আচ্ছা, আইডিয়া জিনিসটা কি দেখেন, আপনি বিজনেস করবেন কোন একটা টপিকের উপরে করবেন, নিশ্চয়ই শুরুতেই আপনি একেবারে ফুল বিভিন্ন যে জোন আছে সেই সকল জোন কাভার করবেন না। মানে ধরেন আপনি চাচ্ছেন আপনি একটা ই-কমার্স বিজনেস রান করবেন, ওকে ফাইন।
এখন একটা ই-কমার্স বিজনেস রান করতে গেলে যত ধরনের সার্ভিস দরকার বা যত ধরনের প্রোডাক্ট বিক্রি করা দরকার, আপনি কি একবারে সকল প্রোডাক্ট নিয়ে কাজে নামতে পারবেন? কারণ সেটা যদি করতে হয় তাহলে আপনার ইনভেস্টমেন্টের অ্যামাউন্টটা অনেক বড় হয়ে দাঁড়াবে। তো সেটা অবশ্যই আপনার জন্য, যে কারোর জন্য অনেক বেশি একটা কষ্টকর ব্যাপার। তো আপনি স্পেসিফিক কোন সেগমেন্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন, ইলেকট্রনিক গ্যাজেট নাকি হচ্ছে হোম ইকুইপমেন্টস, নাকি আপনি মেডিকেল সেক্টরটা কভার করতে চাচ্ছেন, নাকি আপনি ক্লথিং এই সেক্টরে যাইতে চাচ্ছেন, কোন সেক্টরে যাইতে চাচ্ছেন, এই আইডিয়াটাকে আপনাকে ক্লিয়ার করতে হবে। মানে ই কমার্সের দিকে যদি আপনি যাইতে চান, ই-কমার্স বাদ আপনি অন্য কোনো, আপনি কোনো সার্ভিস দিতে যাচ্ছেন, কি সার্ভিস দিবেন, কোন রিলেটেড সার্ভিস দিবেন, আপনি কি মানুষকে WordPress ওয়েবসাইট বানিয়ে দিবেন, আপনি কি মানুষের অ্যাড রান করে দিবেন, নাকি অন্য কোনো কিছু, এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। সো আগে আপনার আইডিয়াটা ক্লিয়ার হইতে হবে যে না ভাই, আমি এক্স্যাক্টলি কোন আইডিয়া নিয়ে, কোন টপিকটা নিয়ে আমি কাজ করব। এই ব্যাপারটা যখন আমাদের ক্লিয়ার হয়ে যাবে তখনই আমরা যে কাজটা করতে পারবো, মানে ফার্স্টে আমরা আইডিয়াটা ক্লিয়ার করে ফেললাম যে হ্যাঁ এটাই আমার বিজনেস আইডিয়া, আমি এইভাবে কাজ করব। যখনই আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে তখনই আমরা আসবো মার্কেট রিসার্চে। মার্কেট রিসার্চ, আচ্ছা মার্কেট রিসার্চ জিনিসটা কি জিনিস? মার্কেট রিসার্চ হচ্ছে আপনি যে আইডিয়াটা নিয়ে কাজ করতেছেন সেটার অ্যাকচুয়ালি মার্কেট ডিমান্ড কেমন, যে আইডিয়াটা নিয়ে কাজ করতে যাচ্ছেন। ধরেন আপনি কাজ করতে চাচ্ছেন কলম বিক্রি করবেন, ওকে ফাইন, তো কলমের মার্কেট ডিমান্ড কেমন, ওকে দেন আপনাকে হিসাব করতে হবে এই কলম, এই যে প্রোডাক্ট, এটা কারা কারা কিনে। দেন আপনাকে হিসাব করতে হবে কিভাবে বিক্রি করলে আপনি ইফেক্টিভলি মানুষের কাছে পৌঁছাতে পারবেন। দেন আপনি মার্কেটিং স্ট্র্যাটেজিতে কি কি জিনিস আনতে পারেন, অন্যরা কিভাবে মার্কেটিং করতেছে, অন্যরা কিভাবে সেগমেন্টেশন করতেছে, কলমের মধ্যে আপনি কোনো ভ্যারিয়েশন আনতে পারেন কিনা, কোন ধরনের কলম মানুষ বেশি পছন্দ করে, দেন আপনি সেই কলমটাকে কিভাবে মানুষের সামনে নিয়ে আসতে পারেন, প্রাইসিং কি করে সেট করবেন, এই পুরা ব্যাপারটা একটা প্রোডাক্ট এবং কাস্টমার রিলেটেড যত ধরনের বিষয় আছে সেই সকল জিনিসগুলো আপনি যখন একে একে এক্সপ্লোর করছেন সেটাকে মূলত বলা হয় মার্কেট রিসার্চ। কারণ আপনি কলম বিক্রি করছেন আর আপনি টার্গেটেড কাস্টমার রেখেছেন এমন কাউকে যাদের আসলে কলম প্রয়োজনই নাই, তাহলে সেক্ষেত্রে তো আপনি কলমটা বিক্রি করতে পারবেন না। যখন আপনি কলম বিক্রি করতে চাচ্ছেন আপনাকে স্টুডেন্টকে টার্গেট করতে হবে, আপনাকে এমন এমন মানুষদেরকে টার্গেট করতে হবে যাদের অ্যাকচুয়ালি কলম দরকার। টিচারদেরকে আপনি টার্গেট করতে পারেন, বিভিন্ন অফিসে আপনি টার্গেট করতে পারেন, অফিসিয়াল কাজকর্ম যারা করতেছে তাদেরকে। সো এভাবে আপনাকে পুরো মার্কেটটা বুঝতে হবে। দেন কোন কলমের ডিমান্ড বেশি, মানুষ কোন ধরনের কলমে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কেমন প্রাইসিং হলে মানুষজন সেটা পারচেস করতে চায়, দেন সেখানে নতুন কোনো কিছু অ্যাড করা যায় কিনা, এই পুরা ব্যাপারটা আপনাকে আগে থেকে রিসার্চ করতে হবে। কারণ অ্যাকচুয়ালি এই রিসার্চটা যদি আপনি করতে না পারেন, রিসার্চটা আপনাকে হেল্প করবে পুরো প্রসেসটা আগায় নিয়ে যাওয়ার জন্য। তা না হলে আপনি কলম কেনার সময় কোন কলম কিনবেন, তা নাহলে আপনি মার্কেটিং করার সময় কাদেরকে টার্গেট করবেন। এই জন্য আপনাকে মার্কেট রিসার্চটা খুব সুন্দর করে করতে হয়। তাহলে প্রথমেই আমরা যে দুইটা কাজ করব, স্টেপ ওয়ানে আমরা আইডিয়াটা সিলেক্ট করবো যে অ্যাকচুয়ালি আমরা কোন আইডিয়া নিয়ে কাজ করতে যাচ্ছি, অ্যান্ড স্টেপ টুতে এসে আমরা সেই আইডিয়ার উপরে মার্কেটটা কেমন, মার্কেটটা অ্যাকচুয়ালি রেডি কিনা। আপনি এমন কোনো কিছু বিক্রি করতে যাচ্ছেন যার জন্য মার্কেট এখনো রেডি না, তাহলে সেই ক্ষেত্রে কি আপনি মার্কেটে খুব সুন্দর ইজিলি প্রবেশ করতে পারবেন? যদি ইজিলি আসতে পারেন, তারপর আপনি সেল করবেন কি করে, মানুষের কাছে পৌঁছাবেন কি করে, মানুষকে বোঝাবেন কি করে? তাহলে আপনাকে সেটাও, হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট যদি মানুষের ভিতরে তার অভ্যস্ততা না থেকে থাকে, সেটাও আমরা মার্কেটে নিয়ে আসতে পারি, সেটাও আমরা সেল করতে পারি। তবে তার জন্য অবশ্যই আমাদের বিভিন্ন ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি করতে হয়, প্রোডাক্ট অ্যাওয়ারনেস তৈরি করতে হয়, কারণ মানুষ তো প্রোডাক্টটা সম্পর্কে জানে না। তাহলে মানুষকে জানাইতে হবে যে ভাই হ্যাঁ, এই প্রোডাক্টটি আসলে এই কাজ করা যায়। তাহলে মানুষ যখন জানতে পারছে তখনই তো তারা ওইটা কিন্তু আগ্রহ দেখাবে। যদি আমি একটা প্রোডাক্ট সম্পর্কে নাই জানি, ইউজ কেস যদি আমার নাই জানা থাকে, আমি তো সেই প্রোডাক্টটা নিব না, এটাই তো সহজ ব্যাপার, ঠিক কিনা? তো সেই জায়গা থেকে আমরা অবশ্যই ফার্স্টে আইডিয়াটা সিলেক্ট করবো অ্যান্ড then market research করবো। যখন মার্কেট রিসার্চ হয়ে যাবে, আমরা বুঝে গিয়েছি আমাদের মোটামুটি সবকিছু রেডি। এইবার চলেন আমরা বুঝি প্রপার বিজনেস মডেল, কোন বিজনেস মডেলে আমরা আগাবো। আমরা কি অ্যাকচুয়ালি ড্রপ শিপিং করতে চাচ্ছি? ড্রপ শিপিং বলতে কি বুঝি আমরা সেটা যদি আপনাদেরকে সহজে একটু বলি, ড্রপ শিপিং হচ্ছে এমন ধরনের কোনো মডেল, বিজনেস মডেল, ধরেন এই একটা প্রোডাক্ট কেউ একজন বিক্রি করতেছে পাঁচশো টাকা দিয়ে, আপনি সেম প্রোডাক্টটা আপনি মার্কেটিং করলেন, করে দাম ধরলেন সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আপনি কত টাকা বেশি ধরলেন? আপনি কিন্তু আড়াইশো টাকা বেশি ধরে মার্কেটিং করছেন। এখন সেই প্রোডাক্টটা আপনি যদি এই আড়াই সাড়ে সাতশো টাকা ধরে আপনি যদি মার্কেটিং করে বিক্রি করতে পারেন, তাহলে আপনার লাভ হবে কত টাকা? আড়াইশো টাকা। আপনি কিন্তু মার্কেটিং করছেন, আপনার কাছে প্রোডাক্ট নাই, ব্যাপারটা বুঝেন। ড্রপ শিপিং মানে আপনার কাছে প্রোডাক্ট থাকবে না, আপনি প্রোডাক্টটা মার্কেটিং করছেন যে প্রোডাক্টটা আছে এই ভদ্রলোকের কাছে এবং তিনি বিক্রি করেন পাঁচশো টাকায়। আপনি প্রোডাক্টটা বিক্রি করলেন সাড়ে সাতশো টাকায় বিক্রি হইলো। এখন যখনই এই সাড়ে সাতশো টাকায় প্রোডাক্টটা বিক্রি হইলো, কে কিনলো? ধরেন মিস্টার এ প্রোডাক্টটা কিনলো। আপনি কি করবেন? এই যে মিস্টার এ এর প্রোডাক্টটা, সে যখন প্রোডাক্টটা কিনলো, আপনার কাছে সে টাকা পাঠিয়ে দিয়েছে কত টাকা? সাড়ে সাতশো টাকা। আপনি আড়াইশো টাকা রাখলেন, রেখে বাকি পাঁচশো টাকা এনাকে দিলেন, দিয়ে ওনার কাছে একটা অর্ডার প্লেস করলেন। অ্যান্ড অর্ডারে আপনি বলে দিলেন যে এটা কার আইডি, এটা কার লোকেশন, এটা কার ফোন নাম্বার, এই এ এর ফোন নাম্বার। সো আপনি ওখানে এ এর নামে অর্ডারটা বুক করলেন অ্যান্ড প্রোডাক্টের টাকাও আপনি পে করে দিলেন, অ্যান্ড ওই প্রোডাক্টটা চলে যাচ্ছে এ এর কাছে। এইটা হচ্ছে মূলত ড্রপ শিপিং। যদিও বা ড্রপ শিপিং আমি খুব একটা বেশি পছন্দ করি না, হ্যাঁ অনেকেই করে, আমাদের অনেক কাস্টমারের জন্য আমরা ড্রপ শিপিং বিজনেস রেডি করে দিয়েছি। ও কমার্সের ভিতরে আমি আপনাদেরকে দেখিয়েছি কীভাবে আপনারা ড্রপ শিপিং বিজনেস করতে পারেন। সো ওইটা আলাদা একটা ব্যাপার, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ড্রপ শিপিং ব্যাপারটাকে পছন্দ করি না এই কারণে, কারণ এখানে প্রোডাক্ট কোয়ালিটি আপনার হাতে নাই। প্রোডাক্টের কোয়ালিটি যদি ডাউন হয়ে যায় তাহলে ভাই আপনার বিজনেস ডাউন হয়ে যাবে। মানুষ ওই এই কোম্পানিটাকে চিনছে না, মানুষ আপনাকে চিনছে। আপনার মার্কেটিং খরচ যা কিছু করলেন আলটিমেটলি আপনার গ্রহণযোগ্যতা কমবে। ব্র্যান্ড ভ্যালু তৈরি করবেন কিসের উপরে ভিত্তি করে? সো এইরকম বিভিন্ন কোশ্চেন চলে আসে। That's why we have to, it's better. So have to বলাটা টাফ অ্যাকচুয়ালি, কারণ আমি আপনি কি করবেন না করবেন আমি সেটা বলার একটু রাখি না, but it's better to avoid drop shipping model. যদিও আপনার যদি মনে হয় যে না drop shipping is good for you, okay fine, আপনি ওইটা নিয়ে কাজ করেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। তো আপনি ড্রপ শিপিংয়ে যাবেন নাকি আপনার নিজের বিজনেস রান করবেন? নিজের বিজনেস যদি রান করেন তাহলে কীভাবে করবেন? আপনি কি প্রচুর প্রোডাক্ট একবারে কিনবেন, নাকি হচ্ছে আপনি অল্প অল্প করে কিনবেন, নাকি আপনি টেস্ট পারপাসে আগে ট্রাই করে দেখবেন যে আসলে বিজনেসটা কেমন করে তারপরে আমি আগাবো? সো আপনি এই প্ল্যানিংগুলো আগে থেকে করে রাখবেন, তা না হলে আপনার বিজনেস করাটা টাফ হয়ে যাবে, তাই না? তো সেই জিনিসগুলো আপনার কাছে কত টাকা আছে তাই দিয়ে আপনি কীভাবে কি করতে পারেন, এই পুরো জিনিসটা আপনি সুন্দর করে রেডি করে ফেলবেন। এরপরে এসে আপনাকে পেপারসগুলা ঠিকঠাক রাখতে হবে। যদিও বা এইটা আপনার বিজনেস রান করার সাথে খুব একটা বেশি ডিরেক্ট সম্পৃক্ততা নাই, তবে পেপারসগুলো থাকলে অনেক ক্ষেত্রে আপনার জন্য কাজ করা সহজ হয়ে যাবে, কারণ বিজনেসের জন্য আপনার লিগ্যাল ডকুমেন্টেশন বলেন বা আদার্স কিছু বিষয়পত্র প্রয়োজন পড়ে। তো তার জন্য আপনাকে ট্রেড লাইসেন্স বানাইতে হবে। অবশ্যই একটা বিজনেস করতে গেলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। সো আপনি আপনার যে হচ্ছে উপজেলা পরিষদ আছে, কিংবা আপনার যে সিটি কর্পোরেশন আছে, কিংবা আপনার যে হচ্ছে ইউনিয়ন আছে, সেখান থেকে আপনি একটা ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন, ট্রেড লাইসেন্স নিয়ে নিতে পারবেন। একটা টিন সার্টিফিকেট বানাবেন অবশ্যই। টিন সার্টিফিকেট ছাড়া আপনাদের বিজনেস রান করাটা টাফ হয়ে যাবে। যখন বিজনেসের বড় বড় ট্রানজ্যাকশন হবে তখন আপনি কট খেয়ে যাইতে পারেন। সো টিন সার্টিফিকেট অবশ্যই সবার জন্য অ্যান্ড থাকা উচিত। দেন ব্যাঙ্ক অ্যাকাউন্টস, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে বিজনেসের লেনদেন করার জন্য। এছাড়া বিভিন্ন যে মাধ্যমে থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে বা থার্ড পার্টি ফিনান্সিয়াল যে সার্ভিস যারা প্রোভাইড করে তাদের মাধ্যমে, ধরেন বিকাশ, নগদ, বা হচ্ছে বাইরে থেকে হলে আপনি হয়তো বা স্ট্রাইপে পেমেন্ট নিচ্ছেন বা অন্য কোনোভাবে পেমেন্ট নিতে যাচ্ছেন। সো সেই জিনিসগুলো আপনাকে সেট আপ করতে হবে, যেন আমার ওই যাদের কাছ থেকে আমি প্রোডাক্ট সেল করলাম, যাদের কাছে আমার কাস্টমাররা, তারা যেন আমাকে টাকা পে করতে গিয়ে তারা যেন কোনো অপশনস না পায়। এছাড়া আরও যা যা আনুষঙ্গিক জিনিসপত্র প্রয়োজন, যদি আপনি এমন কোনো প্রোডাক্ট যদি বিক্রি করেন যে তার জন্য আপনার কাস্টম ক্লিয়ারেন্স দরকার, ওকে, আপনার কাস্টম ক্লিয়ারেন্স রাখতে হবে। এমন কোনো প্রোডাক্ট যদি আপনি বিক্রি করেন তার জন্য আপনার আরও আরও ডকুমেন্টেশন দরকার, আপনি সেগুলোও রেখে দিবেন, ঠিক আছে। সো যত ধরনের পেপার্স প্রয়োজন আপনি সেগুলো রেখে দিবেন। আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন আপনি খোঁজখবর নিয়ে দেখবেন যে তার জন্য আসলে কী কী জিনিস দরকার। প্রয়োজনে আপনি আমাদেরকে কমেন্ট বক্সে জানায়েন, আমাদেরকে মেসেজ দিতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করবো। আর Sure Earning প্রোগ্রামে জয়েন যারা করছেন তাদের তো এই সকল জিনিসগুলো আমরাই হেল্প করে থাকি সকল দিক থেকে। ওকে, দেন সেলিং প্ল্যাটফর্মস, আপনি কোথায় কোথায় সেল করতে পারেন। তো সেল করার জন্য যখন আপনার সকল ডকুমেন্টস রেডি হয়ে গেল, এবার আপনি তো সেলিংয়ের চিন্তা করবেন। সেলিংয়ের জন্য বাংলাদেশে অবশ্যই ফেসবুক, মানে কোন কোন মিডিয়াম ইউজ করে আপনি সেল করতে পারছেন। তো ফেসবুক বাংলাদেশে, বাংলাদেশের কনটেক্সটে দারুণ একটা ব্যাপার, কারণ ফেসবুকে প্রচুর প্রোডাক্ট আপনারা নিয়মিত দেখছেন, প্রচুর প্রোডাক্ট, প্রচুর সার্ভিস, অ্যান্ড ফেসবুক থেকে আমরা খুব সহজেই সেল করতে পারি। তো ফেসবুক একটা গ্রেট অপশন অবশ্যই আপনাদের জন্য। দেন দারাজ বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে যেগুলো মাল্টি ভেন্ডর সাপোর্ট করে, অর্থাৎ আপনি কি একটা অ্যাকাউন্ট খুললেন, খুলে আপনি আপনার প্রোডাক্ট বিক্রি করা শুরু করলেন, ঠিক আছে, অলরেডি একটা প্ল্যাটফর্ম রেডি, আপনি সেখানে গিয়ে আপনার প্রোডাক্ট সেল করতে পারেন। আপনি চাইলে আপনার নিজের ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্ট সেল করতে পারেন, ঠিক আছে। নিজের ওয়েবসাইট এবং নিজের ওয়েবসাইট কী করে বানাবেন তা তো আমরা অলরেডি শিখে এসেছি, আমরা এলিমেন্টর শিখেছি, Wordpress এর বেসিক থেকে শুরু করে এলিমেন্টর, এলিমেন্টস গ্রিডের ব্যবহার দেখেছি, Woo-Commerce দেখেছি। এই প্রত্যেকটা মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্ট বিক্রি করতে পারি। আপনি মনে করতে পারেন যে আমি আমার ওয়েবসাইটে বিক্রি করছি, তাহলে ফেসবুকে যাওয়ার দরকার কি? না ভাই, ফেসবুকেও যাইতে হবে, এফ কমার্সেও যাইতে হবে। এফ কমার্স নিয়ে প্রয়োজনে অন্য একটা ভিডিওতে আমি একদম ডিটেলড আলোচনা করবো। আমার একটা প্ল্যান আছে, আমাদের হচ্ছে এফ আমরা আমাদের Sure Earning প্রোগ্রামে তো এফ কমার্সের ব্যাপার স্যাপার শেখাই, আর একটা প্ল্যান আছে যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এফ কমার্স নিয়ে একটা ডিটেলড tutorial সিরিজ আপলোড করবো। আপনারা যদি চান কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা অবশ্যই সেগুলোর উপরেও কাজ করার চেষ্টা করব।
তো আপনারা ফেসবুকে এই জিনিসটা করতে পারেন, দেন দারাজ বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর কথা তো বললামই, সেখানেও আপনি আপনার প্রোডাক্টসগুলো আপলোড করবেন, বিক্রি হলে আপনারই লাভ। ওয়েবসাইট, সেখানেও আপনি আপনার নিজের ওয়েবসাইট করে, কারণ আপনার ওয়েবসাইট আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে আপনাকে হেল্প করবে, ঠিক আছে। সো এই প্রত্যেকটা চ্যানেল ইউজ করে আরও যদি আপনার কাছে পসিবল ওয়েজ থাকে আপনি সেগুলো এক্সপ্লোর করবেন, কোনো অসুবিধা নাই। এই পুরো ব্যাপারটা যখন হয়ে গেল, এইবার আপনি আসেন পেমেন্ট অ্যান্ড ডেলিভারি সিস্টেম নিয়ে। আপনার প্রোডাক্টটা যদি ডেলিভারি করতে হয়, ডেলিভারি কোন কোন চ্যানেলের মাধ্যমে করবেন, আপনি পেমেন্ট নেবেন কী কীভাবে, সেই প্রত্যেকটা ব্যাপার আপনাকে একটু বুঝে শুনে কাজ করতে হবে যে হ্যাঁ আমি এইভাবে পেমেন্ট নিচ্ছি, এইভাবে আমার প্রোডাক্টগুলো ডেলিভারি করতেছি, এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। অ্যান্ড তারপরে প্রোডাক্ট সোর্সিং অর ক্রিয়েশন। আচ্ছা, আপনি যে প্রোডাক্টটা বিক্রি করবেন বা বিক্রি করতে চাচ্ছেন, সেটা কি আপনাকে কোথা থেকে সোর্স করে এনে তারপর সেটা বিক্রি করবেন, নাকি সেটা আপনি নিজের কাছে তৈরি করবেন, নিজেই প্রোডাকশানে যাবেন, এইটা আপনাকে চিন্তা করতে হবে। তো যদি সোর্স করেন তাহলে সেক্ষেত্রে কাদের থেকে সোর্স করবেন, কিভাবে সোর্স করবেন, লটে কেমন করে নিয়ে আসবেন, দেন আপনি হচ্ছে পেমেন্ট মেথডগুলো কেমন হবে, দেন আপনাকে আসলে কে কমে দিচ্ছে কে বেশি দিচ্ছে, এই ব্যাপারগুলো একটু অ্যানালাইসিস করা, আপনার কি কি ডকুমেন্টেশনের প্রয়োজন আছে যদি বাইরে থেকে আনতে চান, এই প্রত্যেকটা ব্যাপার আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। অ্যান্ড যদি আপনি ক্রিয়েট করতে চান নতুন কোনো কিছু, তো সেক্ষেত্রে আপনার র মেটেরিয়ালস কী কী লাগবে, আপনি আপনার কারখানা কোথায় স্থাপন করবেন, বা কারখানা না করলে আপনি বাড়িতে যেগুলো করবেন তার জন্য কী কী মেশিনারিজ প্রয়োজন আছে, সেই জিনিসগুলো আপনার কাছে রেডি করতে হবে। তা না হলে তো আমরা আসলে বিক্রি করতে পারবো না বা প্রোডাক্ট তৈরি করতে পারবো না। ওকে, বুঝলাম। অ্যান্ড যখন আমাদের এই পুরো ব্যাপারগুলো রেডি হয়ে গেল, এইবার চলেন আমরা মার্কেটিংয়ে আসি, কিভাবে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো মার্কেটিং করতে পারি বিক্রির জন্য। সো মার্কেটিং অ্যান্ড সেলসের জন্য আমরা প্রথমেই সোশ্যাল মিডিয়া অ্যাডস রান করব। এটা আমাদের জন্য খুবই মানে যে কোনো বিজনেস, অনলাইন বিজনেসের জন্য সোশ্যাল মিডিয়াতে অ্যাড রান করা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ আপনি কোনো না কোনোভাবে কোনো না কোনো সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত, আপনি আপনার আশেপাশে যত মানুষ আছে তারা। সো যত ধরনের অ্যাভেলেবল সোশ্যাল মিডিয়া আছে আমরা সব জায়গায় ট্রাই করে দেখবো, অ্যান্ড আলটিমেটলি দিন শেষে যেটাতে ভালো পারফর্ম করবে আমরা সেখানেই বেশি টাইম দেবো, ঠিক আছে। সো আপনি ফেসবুক ট্রাই করতে পারেন, ইউটিউব ট্রাই করতে পারেন, গুগল অ্যাডস ট্রাই করতে পারেন, টিকটক অ্যাডস ট্রাই করতে পারেন, এইভাবে যতগুলো পসিবল আপনি সবগুলোতে এক্সপ্লোর করবেন। যেখানে মনে হচ্ছে আপনার জন্য পটেনশিয়াল বেশি আপনি সেটা দিয়ে পরবর্তীতে কন্টিনিউ করবেন, বাকিগুলো স্কিপ করবেন, করতেই পারেন। আর যদি মনে হয় সবগুলো ভালো হচ্ছে তাহলে সবগুলো ভালো করবেন। দেন কন্টেন্ট মার্কেটিং, আপনি নিয়মিত সুন্দর সুন্দর কোয়ালিটি কন্টেন্ট আপলোড করার মাধ্যমে আপনার প্রোডাক্টের বেনিফিট সম্পর্কে, আপনার যে আদার্স যে বিষয়পত্রগুলো আছে সেগুলোর বেনিফিট সম্পর্কে মানুষকে জানাতে পারেন। কেন আপনার প্রোডাক্টটা কেউ কিনবে, আপনার প্রোডাক্টের স্পেশাল ফিচার্স কী কী, আপনি কেন অন্যদের থেকে আলাদা, আপনার কী কীভাবে পুরো ব্যাপারটাকে সুন্দর করে মানুষের সামনে নিয়ে আসতেছেন, সেই সব কিছু আপনারা দেখবেন। যত ব্র্যান্ড আছে তারা প্রত্যেকেই নিয়মিত তাদের ফেসবুক পেজে বলেন, তাদের ইউটিউব চ্যানেলে বলেন, নিয়মিত তারা কিন্তু বিভিন্ন পোস্ট করে, বিভিন্ন ভিডিও আপলোড করে, যেন মানুষের সামনে তাদের প্রোডাক্ট রিলেটেড বিভিন্ন মেসেজ রেগুলার যায়, রেগুলার যায়, রেগুলার যায়। এতে করে মানুষজন ওই প্রোডাক্টটা কিনতে আগ্রহ দেখায়। ওকে, দেন ইনফ্লুয়েন্সার মার্কেটিং, বর্তমানে প্রচুর ইনফ্লুয়েন্সার আছে যারা রেগুলার বিভিন্ন ভিডিও করতেছে এবং ওই ইনফ্লুয়েন্সার যারা আছেন, যারা কন্টেন্ট তৈরি করছেন, তাদের ভিডিও অনেকেই দেখে। সো আপনি যদি ওই ইনফ্লুয়েন্সারদের কাছে গিয়ে আপনার প্রোডাক্টের জন্য একটা প্রমোশন করতে বলেন তাদেরকে, তাদেরকে একটা ফি তারা চার্জ করবে, করে সেই প্রোডাক্টের আপনার প্রমোশন করে দিবে। অ্যান্ড তার যে অডিয়েন্স আছে, হয়তো বা তার ওয়ান মিলিয়ন ফলোয়ার্স, আপনার ভিডিও যতজন দেখবে তাদের কাছে কিন্তু খুব সহজে আপনার প্রোডাক্টটা পৌঁছে গেল। এবং এটা কিন্তু বর্তমানে খুব ভালোই ভাবেই আর কি আপনার প্রোডাক্টটাকে মানুষের সামনে পরিচিত করানোর জন্য বেশ গুরুত্বপূর্ণ রোল প্লে করে। দেন কাস্টমার রিভিউজ, আপনি কাস্টমারদেরকে প্রোডাক্ট পাঠানোর পরে তারা যে রিভিউটা আপনাকে শেয়ার করছে সেটাও আপনি শেয়ার করবেন, কারণ এটাও কিন্তু বেশ দারুণ একটা ব্যাপার। তার কারণ হলো কাস্টমার রিভিউ যখন আপনি শেয়ার করবেন, এটা না অন্য কাস্টমার যারা আপনার কাস্টমার কোনো হয় না, পটেনশিয়াল লিডস আছে বা যারা এখনো আপনার এই পুরা পুলের ভিতরে আসে নাই, তারা কিন্তু অ্যাকচুয়ালি আপনার ওই প্রোডাক্টের উপরে বিশ্বাসযোগ্যতা তাদের বাড়বে। যখন তাদের বিশ্বাসযোগ্যতা বাড়বে তারা কিন্তু আপনার থেকে আর কি অবশ্যই চাইবে যে না আরো প্রোডাক্ট কিনি। সো এটাও কিন্তু মার্কেটিংয়ের একটা পার্ট। অ্যান্ড অনেস্টি, এইটা না অনেকে আসলে মার্কেটিংয়ের ভিতরে অনেস্টি কেন এটা কোশ্চেন করতেই পারেন। আমার কাছে যেটা মনে হয় অনেস্টি মার্কেটিংয়ের একটা অন্যতম স্ট্রং টুল। আপনি যদি অনেস্ট থাকেন আপনার প্রোডাক্ট নিয়ে, আপনার সার্ভিস নিয়ে, ওভারঅল পুরো সিস্টেমটা নিয়ে, বিশ্বাস করেন এটা আপনার কাস্টমারকে একটা অন্য লেভেলের ভাইব দিবে, অন্য লেভেলের ভাইব দিবে, তারা রিপিটেডলি আপনার থেকে প্রোডাক্ট কিনবে। তো অনেস্ট থাকাটা অনেক ইম্পর্টেন্ট। আপনার প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয়, যে যে কেউ আপনার সেই সমস্যা নিয়ে কথা বলতে পারে, আপনি এর আগে হয়তো বা জানতেন না, তো সে যে একটা নেগেটিভ কমেন্ট করলো, ওকে ফাইন, আপনি এবার ওখান থেকে আপনার প্রোডাক্টের যে নেগেটিভিটি ছিল সেটা বাদ দিয়ে দেন, প্রোডাক্টটাকে বেটার করেন। এতে করে দেখবেন যে না ওরা হ্যাপি হচ্ছে। তাকে গালিগালাজ করে তার মেসেজ ডিলিট করে দিয়ে কোনো লাভ নাই, বরং আপনি সেই মেসেজের রিপ্লাইতে সুন্দর করে বলেন, সেই কমেন্টের রিপ্লাইতে সুন্দর করে বলেন যে ঠিক আছে আপনি ক্ষমা চেয়ে নিন, ক্ষমা চেয়ে বলেন আমরা আমাদের এই প্রোডাক্টের সমাধানটা অলরেডি করে ফেলছি বা প্রোডাক্টের সমস্যার সমাধান করার ইনিশিয়েটিভ নিয়েছি, অ্যান্ড আপনাকে অবশ্যই ধন্যবাদ কারণ আপনি আমাদেরকে এত বড় একটা ভুল ধরিয়ে দিয়েছেন যেটা আমরা হয়তো বা আগে টের পাই নাই। সো এতে করে কি হচ্ছে, প্রথমত আপনি তার কাছে ক্ষমা চাইলেন, সেই জায়গা থেকে সে বলছে না ঠিক আছে, ও ক্ষমা চেয়েছে। দ্বিতীয়ত আপনি প্রোডাক্টটা বেটার করার ট্রাই করছেন, ওকে ফাইন, সে বলছে আচ্ছা ঠিক আছে আগে তুমি খারাপ করছো এরপর বেটার করো। আর লাস্টে যখন আপনাকে একটা ধন্যবাদ দিচ্ছেন, সে অন্তর থেকে আপনার উপরে তার একটা ভালো লাগা কাজ করবে, আপনার ব্র্যান্ডের প্রতি তার একটা ভালোবাসা কাজ করবে যে না অ্যাকচুয়ালি সে কাস্টমারের রিভিউকে ভ্যালু করে, কাস্টমার পজিটিভ রিভিউ না, at the same time negative রিভিউকেও say value করে। সো অনেস্টি অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যেটা অনেকেই আসলে বিজনেসের ক্ষেত্রে জাস্ট প্রফিটের দিকে তাকায় থাকে, শুধু আমার প্রফিট দরকার, আমার শুধু টাকা দরকার। টাকা প্রফিট এইগুলা অবশ্যই আপনার বিজনেসের জন্য দরকার, কিন্তু এই জিনিসগুলো আপনার ব্র্যান্ড ভ্যালু এনে দেয় না। আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি করার জন্য আপনার অনেস্ট থাকা অনেক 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 ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আপনি যদি আপনার কাস্টমারের কাছে লয়াল থাকেন, আপনি যা বলছেন আপনি যদি সেটাই অফার করেন, অ্যান্ড কাস্টমারের ফিডব্যাক যদি নেগেটিভ হয় সেই অনুযায়ী আপনি যদি পুরো ব্যাপারটাকে সুন্দর করে ইয়া করতে পারেন, আপনি যেটা প্রমিস করছেন সেগুলো যদি প্রোভাইড করেন, অবভিয়াসলি এটা আপনার বিজনেসের জন্য অনেক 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 বড় প্লাস পয়েন্ট, ঠিক আছে।
তো এই হচ্ছে ওভারঅল বিষয়। আমরা একটা Online business রান করতে গেলে এই স্টেপগুলো আমরা একটু ফলো করব, করে দেন আমরা এইভাবে কাজ করবো। যদিও এখানে আরও অনেক বিষয়াদি থাকে, এইগুলো হচ্ছে বেসিক ব্যাপার স্যাপার। এরপরে তো বিজনেসের উপর বেস করে আরও বিভিন্ন মডেল আমরা করতে পারি। আমি একটা কাজ করব এখন থেকে, আমার ইচ্ছা আছে বিভিন্ন বিজনেস নিয়ে টুকটাক একটু এক্সপ্লোর করার জন্য, মানে বিজনেসগুলো কী করে আপনি রান করতে পারেন, স্পেসিফিক বিজনেস কী কীভাবে করা যায়, এইটা হয়তো আমরা এই চ্যানেলে অথবা আর একটা চ্যানেল তৈরি করে সেখানে আমরা এই বিজনেস রিলেটেড বিভিন্ন ইনসাইটসগুলো শেয়ার করব, যে আপনারা যে যে বিজনেসই করতে যাচ্ছেন সেই বিজনেস নিয়ে যেন আপনারা কাজ করতে পারেন, এই আর কি। ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা। আর আপনারা যদি আমাদের Sure Earning প্রোগ্রামে জয়েন হতে চান, ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হতে পারেন। টাটা।